হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে আমি অনুরোধ করছি, যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছয়। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো দীপা ড্যান্স কম্পিটিশনের প্রথম রাউন্ডে সিলেক্ট হয়ে যায়, কিন্তু ভিক্টর কিন্তু এতে প্রচন্ড খেপে যায়। ভিক্টর বলে যে আমি বৌদিমণিকে কোনো মতেই ছাড়বো না, কোনোভাবেই জিততে দেবো না, আমি বৌদিমণির এমন হাল করবো না কোনোদিনও কোনো ড্যান্স কম্পিটিশনে অংশগ্রহণ করার কথা ভাববেও না। এরপর সেখানে জয়, উর্মি, অর্জুন, সোনারূপাও আসে আর তারা প্রচন্ড খুশি হয়ে যায়। আর দীপার পায়ে চোট থাকায় দীপা পড়ে যেতে লাগলে অর্জুন দীপার হাতটা ধরে, আর ঠিক তখনই মিসকার পাপাই ও মিসকার পাঠানো একজন ফটোগ্রাফার আড়াল থেকে দীপা অর্জুনের কতগুলো একসাথে থাকা ছবি তুলে নেয়, তারা বুঝতেও পারে না। এরপর সবাই বাড়ি চলে যায়। দীপার বাড়িতে সবাই যখন মজা করতে থাকে, আনন্দ করতে থাকে, ঠিক তখনই দীপার বাড়িতে একজন ভদ্রলোক যায়। ভদ্রলোক জানায় যে সোনার পর স্কুলের একজন বেস্ট ফ্রেন্ডের জন্মদিনের পার্টিতে দীপাকে ফুল দিয়ে সাজাতে হবে, তার জন্য দীপাকে এক লক্ষ টাকাও দেওয়া হবে। তাই দীপা রাজি হয়ে যায়, কিন্তু বাড়ির সবাই বারবার বলতে থাকে যে যেহেতু জন্মদিনের পার্টিটা একই দিনেই পড়েছে ড্যান্স কম্পিটিশনের দিনে, তাই তুই পারবি তো? কিন্তু দীপা বলে যে আমাকে পারতেই হবে। তাই দীপা কাজটা নিয়ে নেয়। অপরদিকে উর্মি যখন তিস্তাকে ফোন করে জানায় দীপার ড্যান্স কম্পিটিশনের কথা, তখন কিন্তু সূর্য পেছন থেকে সবটা শুনে ফেলে। তাই সূর্য তিস্তাকে জিজ্ঞাসা করলে তিস্তা বারবার বলতে না চাইলেও একটা সময় সূর্যের চাপে পড়ে বাধ্য হয় মুখ খুলতে। তিস্তা বলেই ফেলে যে বৌদিমণির ড্যান্স কম্পিটিশন আছে। তা শুনে সূর্য প্রচন্ড খেপে যায়। সূর্য বলে, না, তোমাকে জিততে দেওয়া যাবে না, ব্যাগড়া তো আমি দেবই। এবারে সূর্য দীপার পিছু নিয়ে জন্মদিনের পার্টিতেও হাজির হয়ে যায়, গাছের আড়ালে লুকিয়ে থাকে। এরপর দীপা যখন জন্মদিনের পার্টিটা খুব সুন্দরভাবে সাজিয়ে দেয়, সেখান থেকে বেরিয়ে যায় ড্যান্স কম্পিটিশনে যাওয়ার জন্য, তখন কিন্তু সূর্য সবার চোখের আড়ালে সমস্ত সাজগোজ নষ্ট করে দেয়, সমস্ত নিজের হাতে নষ্ট করে দেয়। আর বলে, দীপা আমার কোনো কিছু করার নেই, তোমার এগেনস্টে আমাকে যেতেই হবে, আমি পরিস্থিতির শিকার। এবারে সমস্ত নষ্ট করে দেয়। যদিও সোনা সেটা বুঝতে পারে, সোনা গাছের আড়ালে সূর্যকে দেখতে পেয়ে যায়। তাই সোনা ছুটে যায় তার বাবার কাছে এবং বলে, বাবা তুমি এটা কি করলে, মা সমস্ত সাজগোজ করেছে, তুমি নষ্ট করে দিলে। তখন সূর্য নানাভাবে সোনাকে বোঝানোর চেষ্টা করে এবং বলে যে এটা আমি ইচ্ছে করে করিনি মা, কিন্তু সোনা কোনো কথাই শোনে না। এরপর সূর্য সোনাকে বলে, তুমি যদি কাউকে বলেছো না আমি কিন্তু মরে যাব, আমি কিন্তু প্রমিস করছি তোমাকে। তখন সোনা সেখান থেকে মনের কষ্টে ছুটে চলে যায়। এরপর দেখা যায় অপরদিকে ড্যান্স কম্পিটিশনের প্রোগ্রাম প্রায় শুরু হয়ে যায়, সমস্ত জাজেসরাও চলে আসে এবং দীপাও সাজগোজ করতে শুরু করে দেয়। আর ঠিক তখনই সেখানে ভদ্রলোক ফোন করে দীপার কাছে এবং দীপাকে বলে যে সমস্ত সাজগোজ নষ্ট করেছেন, আপনি কি এমন কাজ করেছেন, এসব কি করেছেন, টাকাটা তো ঠিকই নেবেন, তাই যদি এসব ঠিক না করেন আপনাকে টাকা তো দেবই না, উপরন্তু আগে যে টাকাটা দিয়েছি সেটাও ফেরত নিয়ে নেব। তখন দীপা কি করবে কিছুই বুঝতে পারে না। তো ঠিক কি হতে চলেছে তা জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি পারবে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে ড্যান্স কম্পিটিশন জয়ী হয়ে সূর্যের মুখে ঝামা ঘষে দিতে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।